আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি আলামিন নম্বর Mistriwala.com page থেকে আরেকটি সাইডে। সো দেখাবো আজকে আমরা মিস্ত্রিওয়ালা দিয়ে আপনারা কেন কাজ করাবেন। দেখুন কি একটি নোংরা কিচেন। এটা ছিল একটি ম্যাচ বাসা, এখানে ছিল স্টুডেন্টরা, ওরা জীবনে কোনোদিন এগুলো একটু হাত দিয়ে ওয়াশ করে নাই। এই কাজটা আমরা পেয়েছি রং এবং ওয়াশের কাজ। তো দেখাবো আমরা কিভাবে কি অবস্থা থেকে কি অবস্থায় নিয়ে আসি ফ্ল্যাটটাকে। পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটি কমেন্ট করবেন কেমন হলো, আর অবশ্যই একটি শেয়ার করে দিবেন। সো যারা যারা আমাদের পেজটি লাইক করেননি করে দিবেন ইনশাআল্লাহ। ইউটিউব চ্যানেল আছে আমাদের, এটাও সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কি একটি অবস্থা, নিচে পুরো পোকা হয়ে গেছে। তো আমরা শুরু করেছি আমাদের ওয়াশের কাজগুলো, আপনাদের দেখাচ্ছি ভিডিওগুলো যে আসলে মানুষ কতটুকু মানে নোংরা হলে এমন করতে পারে। সো ধোয়া অবস্থা চলছে, দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ একটি ভাব চলে আসছে। গরম পানি এবং আরও কিছু কেমিক্যাল আছে, নাম বলা যাবে না, তো ওইগুলো দিয়ে আমরা হচ্ছে ওয়াশ করে থাকি। এবং ডিপ ক্লিন বাথরুম, কমোড সবগুলোকে আমরা একদম মোটামুটি নতুন মতো একটা ভিউ আনতে পারি আর কি। সো আসলে কাজ না করলে বুঝবেন না যে মিস্ত্রিওয়ালা যে কি বেস্ট সার্ভিসটা আপনাদের দিচ্ছে। সো এই দেখুন পুরো ভিউটি করার পরে কেমন হয়েছে, একদম নতুনের মতো। ফ্যান ট্যান সব কি নতুনের মতো ভিউ চলে আসছে। জানলা মনে হবে যে একদম নতুন, দেখতে পাচ্ছেন। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই মিস্ত্রিওয়ালাকে নক দিবেন, মিস্ত্রিওয়ালা দিয়ে কাজ করাবেন। এমন সব বেস্ট সার্ভিসগুলো আপনিও পেতে পারেন। যোগাযোগ করুন আমাদের পেজে দেওয়া নাম্বারে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইনশাআল্লাহ দেখা হবে আমাদের আরও কোনো একটি সাইডে। সো ক্লায়েন্ট আসলে অনেক খুশি হয়ে গেছে আমাদের লাস্ট কাজটুকু দেখে, যে তোমরা যা করেছো তা বলা বাহুল্য নয়, কারণ যে নোংরা ছিল সেগুলোকে আমরা ঘষামাজি করে রং টং করে সম্পূর্ণ কি নতুন ভিউ নিয়ে আসছি। রুমের ফ্লোর দেখতে পাচ্ছেন প্রচুর নোংরা ছিল। এটা ডাইনিং রুম, এই রুমের ফ্লোরগুলোকে আমরা ভালো করে ভিক্সল দিয়ে ওয়াশ করেছি এবং তার সাথে সাথে যে ওয়াশরুমগুলো আছে সেই ওয়াশরুমগুলোকে আমরা ঠিক এভাবেই ভিক্সল দিয়ে আরও কিছু কেমিক্যাল দিয়ে ওয়াশ করেছি। আমাদের আসলে কমোডের ভিডিওগুলো নাই, দরজাগুলো বার্নিশ করা হয়েছে দেখতে পাচ্ছেন। কমোড এবং প্যানের যে অবস্থা ছিল সেগুলো দেখলে আপনারা বমি করতেন। তো আমরা কি করবো আর, কাজ তো করতে হবে। সেই কমোডগুলোকে, প্যানগুলোকে, বেসিনগুলোকে, টাইলসগুলোকে একদম একেবারে নতুনের মতো একটি ভিউ আনার চেষ্টা করেছি। এই যে আমাদের আপু, উনি হচ্ছে গিয়ে আমাদের সম্পূর্ণ ওয়াশের কাজগুলো করে থাকেন। কমোড এই যে দেখবেন এটা খুব নোংরা ছিল, এখন মনে হবে যে একদম মোটামুটি নতুনের মতো একটি ভিউ চলে আসছে। এটা অনেক নোংরা ছিল, আসলে সেই ভিডিওটা আমরা ধারণ করতে পারি নাই। সো আপনারা যারা আমাদের দিয়ে কাজ করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আল্লাহ হাফেজ।